অলক্ষণে কোনো ঘটনার পূর্বাভাস পেয়েছে অলক্ষণে ঘটনা কিসের ইঙ্গিত করে গেল কিসেন কি তাহলে সেই কারণেই কান্না করে যাচ্ছে তখন যে কেউ এই কামরায় ঢুকতে পারে না এই কামরায় প্রবেশ করতে হলে তাকে অবশ্যই সাতটি দরজা অতিক্রম করতে হবে এই সাতটি দরজা শক্তভাবে তালাবদ্ধ থাকে আর তালাবদ্ধ অবস্থায় যে কেউ চাইলেই সেখানে প্রবেশ বা বাহির হতে পারে না আর এই দরজাগুলোর চাবি শুধুমাত্র বানুজুলেখার কাছেই সংরক্ষিত থাকে অনুজুলাখার আদেশ অরুদ বানু জুলেখা। আমার আমার গোলাম? জি বানু যে তুই এবং জানিস একজন গোলাম অবশ্যই তার মালিকের প্রতি আনুগত্য প্রকাশ করবে এখন পর্যন্ত কোনো অবাধ্যতা দেখেছেন কি আজকেও তাহলে তুই আমার আনুগত্য পোষণ করবি যদি কোনো আদেশ করেন অবশ্যই শিরোধার্য আজকে আমি নিজেকে তোর জন্য প্রস্তুত করেছি খোদা তোমার কাছে পানা চাই আপনি আমার কাছে কি চাচ্ছেন খেয়ানত কি আমি তো বলেছি আপনার কাছে অনুগত আমি কিন্তু অনুগত আর বিশ্বাসে খেয়ানতের মধ্যে ভিন্নতা রয়েছে আপনি আমার কাছে কি যাচ্ছেন আমি তোর কাছে তোকে চাই আপনার প্রতিদেবতার কাছে আমি বিশ্বস্ত তিনি আমাকে মহাব্বত করেন তিনি আমাকে উন্নত হান দিয়েছেন তার বিশ্বাসে খেয়ানত করবো আমাকে মহব্বত প্রকাশ করলে তাতে আমি তো খেয়ানতের কিছু দেখছি না আমি আপনারও আপনার স্বামীর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কিন্তু তার মানে তো এই নয় আপনার মহব্বতের প্রতিদান দিতে গিয়ে আমি গুনার সাগরে ডুবে যাই তুই আমার কাছে ঋণী অবশ্যই তুই আমার মহব্বতের প্রতিদান দিবি এবং একজন গোলাম হিসেবে তুই বাধ্য আমার আনুগত্য পোষণ করতে যিনি আপনাদের দয়া আমার উপর বর্ষণ সাহায্য করেছেন তিনি হচ্ছেন আমার ক্ষুধা সে কারণে আমি আপনাদের চাইতে বেশি এবং আপনাদের থেকে পূর্বে তার কাছে ঋণী আমি নিজেকে ইচ্ছতের তুঙ্গ থেকে তুচ্ছ অবস্থানে নিয়ে এসেছি যাতে তোকে হস্তগত করতে পারি আমি অধিকার ছাড়ব না আমি আমার ইমান ও নিজস্ব চরিত্রকে সাময়িক কামনা বাসনার কাছে বিসর্জন করব না আমি আর তুমি ছাড়া এই ঘটনা কেউ জানবে না কিন্তু খোদা বন্ধের নজর থেকে এটা আপনি কি করে গোপন করবেন ও তাহলে খোদাকে নিয়ে এত ভয় আমিও তার কাছে লজ্জিত এটা তো কোনো ব্যাপারই না তোমার দৃষ্টি সহ্য করতে পারবো না আমাকে ক্ষমা করো হে মহান আমুন সে আর আমাদের গুণার সাক্ষী নয় আমার ভয় মহা পরাক্রমশালী ও প্রখর দৃষ্টি সম্পন্ন খোদায় ওই হাতে তৈরি আমুনকে ভয় পাওয়া তো অজ্ঞতা ও মূর্খতা ছাড়া আর কিছুই নয় তুই আমাকে অজ্ঞ ও মূর্খ বললি আমি তোর মতো শত লোককে পায়ের নিচে পদদলিত করতে পারি আমার ঘোড়াগুলোর বিষ্ঠা পরিষ্কার করার মতো যোগ্যতাও তোর নেই আর তুই কিনা মহান আমুনের কাছে আনুগত্য প্রকাশ করাকে মূর্খতা বলছিস আমি আদেশ করছি তুই পালন করতে বাধ্য আর তা না হলে তোর কবর এখানেই হবে ফরমান তো আমি ততক্ষণই মানবো যতক্ষণ আমার একাত্মবাদী খোদার ফরমানে হয় এর সর্বোত্তম জবাব হতে পারে তোমার ন্যায় একই কাজ আমারও করা হে খোদা তালা তুমি আমার একমাত্র সাহায্যকারী হে খোদার নবী একাত্মবাদী খোদার পক্ষ থেকে পয়গম আমরা আপনাকে ছেড়ে যাব না জুলেখার মোকাবেলা না করে নিজেকে সংযত রাখুন সে শয়তান দ্বারা পরিচালিত হচ্ছে যেহেতু ইউসুফ তার কামনার প্রতি আনুগত্য করছে না তাই সে জবরদস্তির আশ্রয় নিয়েছে সে ক্রমাগত কৌশল করে যাচ্ছে এটা শয়তানেরই ফাঁদ পেছনের দরজা দিয়ে প্রস্থান করুন খোদার নবী একাত্মবাদী খোদার পক্ষ থেকে এই পয়গম পেছনের দরজা দিয়ে প্রস্থান করুন প্রস্থান করুন পালাবার পথ নেই তুমি বাধ্য আনুগত্য স্বীকার করতে আমার মনে হয় এখানে কোনো খবর রয়েছে যার বিস্তারিত জানা দরকার শুনতে একজন বলবে এই সকল দেখছেন তো আপনার সহধর্মিনীর সাথে সে কি আচরণ করেছে শাস্তি কি সে আপনার সহধর্মিনীর প্রতি কুদৃষ্টি পোষণ করেছে তাকে কঠিন শাস্তি দিয়ে জেলখানায় নিক্ষেপ করুন বানু জুলেখা মিথ্যা কথা বলছে জনাবে মালিক আমি দেখেছি জনাবে আলী ইউজারশিফ কৌশলে বানুজুলেখার কক্ষে প্রবেশ করছে আলী জনাব আমি এর বিপরীতে যে কোনো দলিলি নিয়ে আসি না কেন সেটা আপনার কাছে গ্রহণযোগ্যতা কখনোই পাবে না কারণ এতে বানু জুলেখার সম্মান হানি ঘটবে এবং আপনি তার পক্ষে রায় দেবেন আর কারো সাহসও নেই সত্যটা বলার আপনিও নিশ্চয়ই সেটাই চাইবেন এর থেকে বেশি ক্রোধের সৃষ্টি করো না আমি দলিল সাক্ষী দেখতে চাই আমি আসল গুণাগারকে ধরতে চাই আমার না আছে গুণহা না করার কোনো দলিল আর না আছে কোনো সেবিকা যে আমার পক্ষে সাক্ষ্য দেবে সুতরাং তুমি দণ্ডিত এর শাস্তি অবশ্যই পাবে আমি এর জন্য প্রস্তুত রয়েছে জনাবে মালিক তবে হাকিকত হচ্ছে সে আমাকে তলব করেছে এবং মিলনের ইচ্ছা পোষণ করেছে আর এটা প্রমাণ করতে আমার নিজস্ব আর কোনো সাক্ষী নেই তুমি নির্জনতার সুযোগে প্রবেশ সাক্ষী রয়েছে করেছ সকলেই জানে বানু জুলেখা অপরাধী কিন্তু তার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার সাহস নেই তোমার সাক্ষীকে হাজির করো এবং সাক্ষ্য দিতে বলো খোদা ব্যতীত আমার তো আর কোনো সাক্ষী নেই যদি আমাকে একাকে ছেড়ে দেন তো আমাকে সর্বাপেক্ষা কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হবে আপনি কি চাইছেন এই গোলামের কথা গ্রহণ করতে যদি নিজেকে নিষ্পাপ প্রমাণ করতে না পারো তাহলে এই মুহূর্তে প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত হও জনাবে আলী আমি নিজে দেখেছি ইউজার সিফ রাজমহলের দিকে আসছিল আসবার পথে সে বাচ্চাটির সঙ্গে খেলা করে এবং তারপর কৌশলে এই শব্দ দরজা দিয়ে ঢুকে একটা একটা করে দরজা বন্ধ করছিল আমি নিজের কক্ষে বিশ্রামরত অবস্থায় ছিলাম তাকে নিজের শিওরে দেখে চিৎকার করে সাহায্য চাইছিলাম আর তখন সে পালাতে লাগলো দুদামনকে এখানে রাখো ইউজার সিফের উচিত এখানেই শাস্তি পাওয়া আমার সাক্ষী আছে কে তোমার সাক্ষী তাকে তাকে এই মুহূর্তে তলব করো মালিক অবশ্যই আমি সাক্ষীকে হাজির করে সত্যটা প্রমাণ করে দেব না আমাকে চেনে আর বানু জুলেখাকেও চেনে না সে না আমাকে সমর্থন করবে আর এমনও নয় বানু জুলেখার সাথে তার কোনো দুশমনি রয়েছে সে তোতা পাখির মতো সত্যটা বলে যাবে আর এতে কার লাভ হচ্ছে আর কার ক্ষতি হচ্ছে সেটা সে বুঝবে না সে কে শাস্তি পাবার পূর্বেই তাকে এখানে তলব করো আমার সাক্ষী সেই শিশুটি যার কান্না আপনি এখনো শুনতে পাচ্ছেন তুমি কি আমার সাথে ঠাট্টা করছো না জনাবে মালিক আপনার কাছে আমি তাগাত করছি ওই শিশুটিকে দয়া করে এখানে নিয়ে আসুন তাহলেই সত্য প্রমাণিত হয়ে যাবে একজন নবজাতক সাক্ষী দেবে সে তো এখনো কথা বলতেই শেখেনি ঠিক আছে বলুন তাকে নিয়ে আসতে সে আমার এবং তার সন্তান কিসেন বলো তাকে সাক্ষী দিতে কথা বল যা তোমাকে তালা শিক্ষা দিয়েছে তা তুমি এখানে বলো বলো কি তার একটি বাক্য সামনে দিক থেকে ছেঁড়া থাকলে জুলেখা নিষ্পাপ ইউসুফ গুনাগার আর যদি পিরান পেছনের দিক থেকে ছেড়া থাকে তবে জুলেখা পাপি ইউসুফ নিষ্পাপ কথা বললে লক্ষ্মী শোনা আমার নিজের কান্না দ্বারা আমাকে ধোকা দিতে চেয়েছিলে আসলে নারীদের প্রতারণার ভাত খুবই বিশাল আমি যে অপবাদ তোমাকে দিয়েছি তার জন্য ক্ষমা চাচ্ছি আশা করছি আমাকে আর জুলেখাকে ক্ষমা করবে এবং এই ঘটনা সব সময়ের জন্য গোপন রাখবে কারো অধিকার নেই এই ঘটনা সম্পর্কে কাউকে কিছু বলার যদি এই ঘটনা কেউ প্রকাশ করে থাকো তাহলে তাকে কঠিন শাস্তি দেব চলে যাও আমি তো কিছুই বুঝলাম না একটা শিশু শীতেনের সন্তান সে কথা বলেছে এবং সবকিছু প্রকাশ করেছে একজন নবজাতক শিশু কি করে কথা বলতে পারে কিন্তু সে তো বললো কিন্তু কিন্তু এটা কি করে সম্ভব আমি জানি না ইউজার বলতে সিফ এবং সে সব সত্যি সত্যি বলে দিল অবাক করার বিষয় হল শিশুটি একত্ববাদী খোদার নাম করে কথা বলা শুরু করে দিল এটা জাদু যদি বাচ্চাটি কথা বলেও থাকে তার জাদু ব্যতীত আর কিছু না

এই দরজাগুলো তো তালাবদ্ধ ছিল তাহলে খুলল কি করে আমিও বুঝতে পারছি না সে দরজাগুলোতে স্পর্শও করেনি কিন্তু দরজাগুলো খুলে গেল তাহলে ভেবে দেখুন আমি এমনি কি তাকে জাদুকর বলেছি জাদুকর নয় আমি বালক বয়স থেকে তাকে বড় করেছি সে কোনোদিন কোনো জাদুকরের কাছে গিয়ে জাদু শেখেনি তাহলে দরজা আর ওই বাচ্চাটি সত্যি তো হে ইউজার সিফ কে সেtene। দড়ু দালিয় জানা পুতিফর তুমি কিভাবে কথা বললে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তুমি এখানে কি করছো? রাজমহলে কেন এসেছি আমি আমার বোন জুলেখাকে দেখার উদ্দেশ্যে এসেছিলাম আমি জানতাম না এরকম হবে জানলে আমি কখনোই আসতাম না তুমি তোমার মামা তো বোনের সাথে দেখা করতে এসেছো সমস্যা নেই তুমি ও তোমার সন্তানকে শুকরিয়া জানাচ্ছি তোমরা যদি না থাকতে তাহলে জুলেখার ধোকায় পড়ে একজন পবিত্র যুবকের রক্তে নিজের হাতকে কুলুষিত করে ফেলতাম তুমি কি করে কথা বললে জানো না জুলেকার কি হাল হয়েছিল ছয় মাস বয়সে শিশু কথা বলেছে আমি নিজের কানে শুনেছি যদি এই খবর সর্বত্র ছড়িয়ে পড়ে তাহলে কি হবে দীর্ঘদিনের সম্পর্ক ছিল রাজমহলের ঘটনার সাক্ষী তো আমি নিজেই যখন ইউজারসিফের কথা জিজ্ঞেস করলাম তখন জুলেখা অসন্তুষ্ট হয়ে মেহমানদের ত্যাগ করে চলে গেল শহরের সর্বত্র এ সম্পর্কে কথা হচ্ছে সে তো দাম্ভিকতা আর অহংকারের বলে মানুষকে সবসময় অবহেলা করেছে আর এখন কিনা একটা গোলামের সাথে প্রেম করছে ঠিক তাই মিশরের প্রধান সেনাপতি পুতিফারের স্ত্রী জুলেখা নিজেকে একজন গোলামের কাছে সমর্পণ করেছেন যার পূর্ব পরিচয় একজন ভেড়ার রাখাল কি ভেড়ার রাখালের সাথে তাহলে তো অবশ্যই প্রধান খাদে মক্কা মোহর কি বিষয়টা জানানো উচিত চুলে খাও পুতিফার কে এবার কিন্তু এত সহজে ছেড়ে দেয়া হবে না ঠিক তাই এটাই সুযোগ জুলেখা ও তার স্বামী পুতিফারের মর্যাদা একেবারে ধুলির সাত করে দেবার বলেছিলাম আমি কিছু সময় একা থাকবো চলে যাও এখান থেকে